নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা SBI থেকে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে পিও পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের শূন্যপদ কিন্তু ভালোই রয়েছে। 600 শূন্য পদে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ রয়েছে, সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী থাকছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় কোথায় এক্সাম সেন্টার রয়েছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে SBI State Bank of India. তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে Recruitment of Probationary Officers PO পদে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটার সঙ্গে মেনশন করা আছে। এবারে দেখো তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 27/12/2024 থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে 16/1/2025, ঠিক আছে? 16ই জানুয়ারি 2025 পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভ্যাকান্সি। দেখো ভ্যাকান্সি তোমাদের রয়েছে টোটাল 600টা। এখানে রেগুলার ভ্যাকান্সি বলা হয়েছে 586, যার মধ্যে এসসিতে 87, এসটি 43, ওবিসি 158, ইডব্লিউএস 58, ইউআর 240, মোট 586টা। এর সঙ্গেই ব্যাকলগ ভ্যাকান্সি রয়েছে 14টা, সব মিলিয়ে কিন্তু 600টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। এবং পাশে ডান দিকে পিডাব্লিউবিডি তার ভ্যাকান্সি মেনশন করা আছে, ঠিক আছে? এবারে দেখো তোমাদের টেন্টেটিভ শিডিউল দেওয়া আছে, কোন কোন ইভেন্ট কোন কোন সময় হবে। তো এখানে প্রথমে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই কিন্তু শুরু হয়ে গেছে 27/12/2024 থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16/1/2025। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুলটা কিন্তু সংশোধন করা যাবে, এডিট অথবা মডিফাই করা যাবে এবং সেটা কিন্তু 16/1/2025 তারিখের মধ্যেই করতে হবে। এরপরে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট বলা হয়েছে 16/1/2025 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করতে হবে। এরপরে প্রিলি পরীক্ষার যে কল লেটার, সেই কল লেটার তোমরা ডাউনলোড করতে পারবে 2025 সালে ফেব্রুয়ারি মাসে তৃতীয় সপ্তাহে অথবা চতুর্থ সপ্তাহে। তারপরে ফেজ 1 অনলাইন যে প্রিলি পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষা দুদিন নেওয়া হবে, প্রথমত 8ই মার্চ এবং 15ই মার্চ 2025। তারপরে প্রিলি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে 2025 সালে এপ্রিল মাসে। এরপরে মেন পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে 2025 সালে এপ্রিল মাসের সেকেন্ড উইকে। এরপরে ফেজ 2 অনলাইন মেন পরীক্ষা হবে, সেই পরীক্ষা নেওয়া হবে 2025 সালে এপ্রিল অথবা মে মাস নাগাদ। তারপরে ফেজ 2 মেন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে 2025 সালে মে অথবা জুন মাস নাগাদ। এরপরে ফেজ 3 পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটা তোমরা পেয়ে যাবে 2025 সালের মে মাসে অথবা জুন মাসে। তারপরে ফেজ 3 সাইকোমেট্রিক টেস্ট নেওয়া হবে, যেটা তোমাদের 2025 সালে মে অথবা জুন মাস নাগাদ নেওয়া হবে। তারপরে তোমাদের ইন্টারভিউ এবং গ্রুপ ডিসকাশন রয়েছে, সেখানে তোমাদের 2025 সালে মে অথবা জুন মাসের মধ্যে সেটা করিয়ে নেওয়া হবে। এরপরে তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হবে 2025 সালে মে অথবা জুন মাসে। তারপরে দেখো বলা হয়েছে pre examination training for SC ST OBC PWD candidate. তো SC ST OBC PWD candidate হয়ে থাকলে প্রি এক্সাম ট্রেনিং হবে, তো সেটা তোমাদের এখানে বলা হয়েছে 2025 সালে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং তোমাদের প্রি এক্সামিনেশন ট্রেনিং কন্ডাক্ট করানো হবে 2025 সালে ফেব্রুয়ারি মাসে। আচ্ছা, এরপর এখানে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বয়স সীমা কী লাগবে দেখে নাও। বয়স হতে হবে 1/4/2024 এই ডেট অনুযায়ী, যেখানে বলা হয়েছে 21 থেকে তোমাদের 30-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে তোমাদের এখানে জন্ম তারিখটা মেনশন করা হয়েছে 1/4/2003 থেকে 2/4/1994-এর মধ্যে তোমাদের জন্ম তারিখ হতে হবে ইউআর এবং ইডব্লিউএস প্রার্থী হয়ে থাকলে। বাকি বলা হয়েছে তোমরা যারা ওবিসি এনসিএল প্রার্থী আছো তোমরা কিন্তু 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা কিন্তু 10 বছর এখানে বয়সের ছাড় পাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে 30/4/2025 তারিখের মধ্যে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কমপ্লিট হতে হবে, যেখানে তোমাদের যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে তোমরা যারা ফাইনাল ইয়ারের প্রার্থী রয়েছো বা লাস্ট সেমিস্টারের প্রার্থী রয়েছে তোমরা কিন্তু এখানে শর্ত সাপেক্ষে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা ইন্টারভিউতে ডাক পেলে সেক্ষেত্রে তোমাদের শো করতে হবে সার্টিফিকেট, যেখানে তোমরা 30/4/2025 তারিখের মধ্যে গ্র্যাজুয়েশন পাস করে গেছো সেই সার্টিফিকেট তোমাদের শো করতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের বলা হচ্ছে তোমাদের আইডিডি করা থাকলেও কিন্তু সেটা 30/4/2025 তারিখের মধ্যে কমপ্লিট করে থাকতে হবে। একই সঙ্গে medical degree, engineering degree, chartered accountant, cost accountant এই সমস্ত ডিগ্রি থাকলেও কিন্তু প্রার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব তোমাদের আর কী বলা হচ্ছে। দেখো তোমাদের সিলেকশান প্রসেস বলা হয়েছে তিনটি ফেজে তোমাদের সিলেকশান প্রসেস হবে। তো এখানে ফেজ 1 রয়েছে প্রিলি পরীক্ষা, যেখানে তোমাদের অবজেক্টিভ টেস্ট নেওয়া হবে, 100টি কোশ্চেন থাকবে এবং তোমাদের এখানে 100 নাম্বারের পরীক্ষা। দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ 40টি প্রশ্ন, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 30টি প্রশ্ন, 20 মিনিট করে সময় থাকবে। তারপর রিজনিং অ্যাবিলিটি 30টি প্রশ্ন, 20 মিনিট সময় থাকবে। টোটাল তোমাদের 100 নাম্বারের পরীক্ষা, 100টি কোশ্চেন থাকবে। এরপরে দেখো তোমাদের বলা হয়েছে তোমাদের ফেজ 2 রয়েছে মেন পরীক্ষা, ঠিক আছে? তো ফেজ 2 মেন পরীক্ষা অনলাইনে হবে এবং প্রিলি পরীক্ষা অনলাইনে হবে। ফেজ 2 মেন পরীক্ষা হবে তোমাদের 200 নাম্বারের, যেখানে তোমাদের ডেসক্রিপটিভ টেস্ট নেওয়া হবে 50 নাম্বারে আর 200 নাম্বারে তোমাদের অবজেক্টিভ টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? তোমাদের এখানে বলা হচ্ছে অবজেক্টিভ টেস্ট নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কম্পিউটারে ডেসক্রিপটিভ টেস্টের অ্যান্সার টাইপ করে এন্ট্রি করতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের অবজেক্টিভ টেস্টের সিলেবাস এখানে মেনশন করা আছে। এখানে বলা হয়েছে অবজেক্টিভ টেস্টের সময় থাকবে 3 ঘন্টা, যেখানে তোমাদের 4টি সেকশন থেকে কোশ্চেন থাকবে, 200 নাম্বারের পরীক্ষা। এখানে বলা হচ্ছে 1 নম্বরে রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড 40টি প্রশ্ন 60 নাম্বার, সময় 50 মিনিট। তারপরে 2 number data analysis and interpretation 30টি প্রশ্ন 60 নাম্বার, সময় 45 minute. 3 number general awareness or economy or banking knowledge 60টি প্রশ্ন 60 নাম্বার, সময় 45 মিনিট। তারপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ 40টি প্রশ্ন 20 নাম্বার, সময় 40 মিনিট। এখানে তোমাদের 170টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা। এরপরে তোমাদের রয়েছে ডেসক্রিপটিভ পেপার, যেখানে বলা হয়েছে communication skill, emails, reports, situation analysis and precis writing, যেখানে তোমাদের 50 নাম্বারের কোশ্চেন থাকবে, সময় থাকবে 30 মিনিট। তো এইসব মিলে কিন্তু ফেজ 2-তে তোমাদের 250 নাম্বারের পরীক্ষা হবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের এখানে ফেজ 2-র মধ্যে এখানে বলা হচ্ছে টেস্ট 1, দেখতে পাচ্ছ টেস্ট 1 2 3 4 এরকম করে পরপর দেওয়া আছে। তো টেস্ট 1 2 3 4 এবং ডেসক্রিপটিভ পেপার প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে ফেজ 3 তোমাদের মেন পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদেরকে ডাকা হবে সাইকোমেট্রিক টেস্টের জন্য। তো এখানে তোমাদের বলা হয়েছে গ্রুপ এক্সারসাইজের মধ্যে তোমাদের 20 নাম্বার থাকছে এবং ইন্টারভিউতে তোমাদের 30 নাম্বার থাকছে, মোট তোমাদের 50 নাম্বারের পরীক্ষা। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ফাইনাল সিলেকশন হবে তোমাদের ফেজ 2-তে প্রাপ্ত নাম্বার এবং ফেজ 3-তে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে ফাইনাল সিলেকশন হবে। তো ফেজ 2-তে তোমরা যে নাম্বারটা পাবে অবজেক্টিভ টেস্টের নাম্বার এবং ডেসক্রিপটিভ টেস্টের নাম্বার কিন্তু অ্যাড হবে ফেজ 3-তে প্রাপ্ত নাম্বার সঙ্গে এবং তারপরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে ফেজ 2-তে প্রাপ্ত নাম্বার এবং ফেজ 3-তে প্রাপ্ত নাম্বার, এই দুটি নাম্বার কিন্তু নর্মালাইজ করা হবে এবং এখানে বলা হয়েছে 100 মার্কসে কিন্তু নর্মালাইজ করা হবে। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এখানে মেন এক্সাম, রিটেন টেস্ট এবং অবজেক্টিভ, ডেসক্রিপটিভ আর তোমাদের গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউ, এই দুটোকে কিন্তু নর্মালাইজ করে 100-এর ওপর তোমাদের কত মার্কস আসছে সেটা কিন্তু দেখা হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে আর কি কি বলা হচ্ছে। তোমাদের এখানে বেতন থাকবে, স্টার্টিং বেসিক পে থাকবে 48,480 টাকা, ঠিক আছে? সঙ্গে বিভিন্ন রকম ভাতা টাতা রয়েছে। আচ্ছা, এরপর দেখে নাও তোমাদের অ্যাপ্লিকেশান ফিস লাগছে 750 টাকা। কাদের ক্ষেত্রে? আনরিজার্ভদের ক্ষেত্রে, ইডব্লিউএসদের ক্ষেত্রে, ওবিসিদের ক্ষেত্রে। বাকি এসসি, এসটি, পিডাব্লিউবিডি এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশান ফিস লাগছে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট এখানে বলা হয়েছে নাম্বার অফ চান্স, এখানে ইউআর এবং ইডব্লিউএস হয়ে থাকলে 4টি চান্স রয়েছে, ঠিক আছে? আর UR, EWS, OBC, PWBD candidate হয়ে থাকলে 7টি চান্স রয়েছে। এসসি এসটি এবং সেই সঙ্গে বলা হয়েছে এসসি এসটি PWBD candidate হয়ে থাকলে কোনো রেস্ট্রিকশান নেই, নো রেস্ট্রিকশান, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16/1/2025। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে এক্সাম সেন্টার, দেখে নাও। এক্সাম সেন্টার তোমাদের এখানে বলা হয়েছে স্টেট কোড, তারপরে এখানে স্টেট অথবা ইউটির নাম, তারপরে এখানে প্রিলি পরীক্ষার সেন্টার এবং মেন্স এক্সাম সেন্টার। তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য বলা হয়েছে প্রিলি পরীক্ষা নেওয়া হবে আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, শিলিগুড়িতে। আর মেন এক্সাম সেন্টার থাকছে হুগলি, কল্যাণী এবং কলকাতায়, ঠিক আছে। বাকি এখানে বলা হয়েছে আসামের ক্ষেত্রে প্রিলি পরীক্ষা নেওয়া হবে ডিব্রুগড়, গুয়াহাটি, জোরহাট, শিলচর, তেজপুরে। আর মেন্স এক্সাম নেওয়া হবে গুয়াহাটিতে। এছাড়া আমরা দেখে নেব ত্রিপুরার ক্ষেত্রে কী বলা হচ্ছে। ত্রিপুরার ক্ষেত্রে বলা হচ্ছে প্রিলি পরীক্ষা নেওয়া হবে আগরতলায় এবং মেন্সও কিন্তু আগরতলায় নেওয়া হবে।